আপনার হার্ট কি নিরাপদে আছে? নিয়মিত বুক ধড়ফড়, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বা ব্লকেজ সমস্যায় ভুগছেন? আজকাল হার্টের অসুখ শুধু বয়সীদের জন্য নয়, কম বয়সীদেরও আক্রান্ত করছে। হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে দিনে দিনে। প্রকৃতির এই আশ্চর্য উপহার অর্জুন গাছের ছাল হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত, গবেষণায় প্রমাণিত। অর্জুন ছালে রয়েছে কোএনজাইম কিউটেন, ফ্ল্যাভোনয়েডস, ট্রাইটারপিনয়েডস এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রক্তনালী পরিষ্কার করে, কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের কার্যক্ষমতা বাড়ায়। স্ট্রেস ও উদ্বেগ কমিয়ে হার্টকে রাখে সুস্থ ও সুরক্ষিত। ব্যবহার করুন সহজেই। রাতে এক চা চামচ অর্জুন ছালের গুঁড়া পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে পানিটুকু পান করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero nine six double four two one six seven six seven. এছাড়াও zero one six zero three seven four seven eight seven five. আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। এছাড়াও নিচের অর্ডার নেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চান? তাহলে এখনই দেখুন অর্জুন মিক্স হার্ট কেয়ার রেমেডি, হার্টের সুস্থতার প্রাকৃতিক সমাধান।